ও বাবু, আসো না, পড়তে চলে যাও বেলাবেলি। বেলাবেলি পড়তে চলে যাও। এ কি গো, কি?
দেখাতে কি
ওগুলো কি? ওগুলো কিছু না, ওগুলো ভালো নয়, ওইগুলো ভালো নয়।
ভালো।
चैन हो, चैन हो मेरे दिल का। ওমান, হ্যালো ওমান, বলো। चैन हो, चैन हो मेरे दिल का, तुम तो सिर्फ तुम मेरा मेरे जान, ও জানে যা। ও মাই গড, আমার ভাই চলে এসেছে। এসো ভাই, এসো। ইভিনিং দিদি, একদম। হ্যালো ওমান, হ্যালো, ইভিনিং বলো।
অমন, ও মা গো, কি হচ্ছে গো? বাবু, পড়তে যাও, সেই সন্ধ্যাবেলা কেঁদে কেঁদে যাবে, আমি বলে দিচ্ছি। ভাল লাগেনি নয়, ভালো লাগতে হবে। হ্যালো, বলো, দুপুরে খাওয়া দাওয়া করেছো? কি রান্না করেছিলে দিদি আজকে? আজকে ভাই, আজকে তো বৃহস্পতিবার, তো আজকে নিরাম হয়েছে গো। সোয়াবিনের তরকারি হয়েছিল আর ডাল। বুঝেছো? তুমি কি খেয়েছো বলো? ও, মোবাইলটা হাতে থেকে পড়েছিল হয়ে, জানি তো দিদি। হ্যাঁ গো, প্রচণ্ড, মানে সত্যি কথা বলতে কি জানো, আমার প্রচণ্ড কাঁদা পেয়ে গেল গো। সত্যি তো, ফোনটা নিয়ে মানে এরকম করে ধরতে যাব, ফট করে পড়ে গিয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, কত স্বপ্নের, কত কষ্টের ফোন আমার। তার জন্য তো যেই জিনিসটাকে ভালোবাসি সেটা যদি কিছু হয়ে যায় তো অবশ্যই তো কষ্ট লাগবে, বলো ভাই। তো সেই রকমই আমারও প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু দেখি না ঠিক আছে।
বলো তুমি কি খেয়েছো বলো। আমি আলু ফুলকপি মাছ দিয়ে পাতলা ঝোল, ভেন্ডি ভাজা, রুটি, রাইস, সানলাইট। ও বাবা, তুমি তো অনেক কিছু খেয়েছো গো। তো এখন কি করছো ভাই? Hello hello.
ওই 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 ঘরে একবারে নয়, বাড়া মেরে ফেলবো সবকে, বাড়া আগে বলে দড়ি। এ দুধ মুড়ি দেবো, চলায় দুধ মুড়ি খাবি চলায়। হ্যাঁ নাইলে তুমি এখন পড়াশোনা করো, তাদের সঙ্গে তাল মিলালে হবে? চলো দুধ আর চিনি দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে দেবো। এখানে বুসো, আমি মুড়ি আনতেছি। এখানে বুসো, তুমি একটু হাই হ্যালো করো তো।
ও মা দেখো, সেই মামাটা, মামা তো আমার এই কিনে দিয়েছে, নাহলে আমি খেলা খেলছি।
হুম, আচ্ছা কিনে দেবো, তুমি এখানে বুসো, আমি আসছি, একটু বুসো না, হাই হ্যালো বলো, আর কিছু বলবো না।
Hi hello, এইদিকে আছে আমাদের ঘরের পিছনে।
আবার পেয়ে গেছি, দাঁড়া যাইনি।
আসলে লুকিয়ে যা, আমাদের ঘরের পিছনে আসলে লুকিয়ে যা। না না, চুপ করতে হলে লুকিয়ে যা, আসলে পাই যা।
বল ভাই,
হুম,
বল হ্যালো। দেখ কি আসছে
তুই
না, ওইটা দেখ।
কোনটা?
ওই এটা দেখ কি আসছে। আমি আলু ফ ফ ফাঁসো না ফুল ক পাশে কি পক্ষী দাসে রেখে দিলে।
হ্যালো
তো কি
লেখা আছে দূর থেকে দেখি।
লে এধারে নাম কচে, এধারে নাম সর, আমি জ্বালন কুচাবো, এই ধারে এসে বস। জ্বালন কুচাই কদিন হলো, এলে জল, কদিন হলো জ্বালন কুচানো হয়নি। হ্যাঁ, चैन हो चैन हो मेरे दिल का, सिर्फ तुम तुम तुमसे प्यार। তো বাবা
হুম,
তো বাবা শাবল নিয়ে গেল, কি করছিল?
জানি না, আমি সামনেই দেখতে পাইনি।
পেয়েছে নাকি দেখতে হবে, মরে না কোনটা একটা ফুল করবো।
হ্যাঁ, তিরপল ছাড়াবে।
ফুলটা কিনতে যাবে রে।
সেইখানেও কোথায় একটা সেই কি একটা বলে, সে অনেক ফুল গাছ লাগানো আছে, তারে বাড়িয়ে মনে হয় ই হয়, স্নান করে দেখে আসছি।
কোথায় কোথায়?
সেই যে এই একটা বড় পুকুর আছে নি, সেইখানে যে একটা ঘর আছে নি, সেই ঘরতে সেই মেয়েটা ই লাগা ই করে, স্নান করে।
হুম
দেখি এইখানটা কাছে এই প্যান্ডেল হয়েছিল ঠিক, দেখা যাচ্ছে পাবন বুঝতে হলো, সেইখানে এই করছিল।
হুম
এখানে প্যান্ডেল হলো, চলো দেখো কত।
এটা খুব ছড়া না।
ওই তো।
হুম।
এই দড়ি ছাড়াইতে দিয়ে পালাতে দেখ। হ্যাঁ
উফ, পুটকি এগুলা গুছা না রে, একটা একটা করে গুছিয়ে দে না একটু।
হ্যাঁ হ্যাঁ,
জড়ি।
ভেঙে গেলে আরে আলুগুলা পুরো ভেঙে গেল।
তো পরীক্ষা কবে থেকে?
তো কবে থেকে
সব মুড়িগুলা খেলো।
এত তাড়াতাড়ি কি লোককে শিখে? বাবা বলে রে, বলে ঘর চললা সবকিছু পড়ে আসি।
ঠান্ডা পড়েছে নি, ওই জন্য বলতিছে যে সব কিছু পরে আসবি, ঠান্ডা পড়ে গেছে। আর ওইগুলোকে আবার টানতে হবে, এইগুলো আবার বাঁচতে হবে, এই মুড়াগুলাকে। একদিন ওই মুড়াগুলাকে বাঁশ মাসতে হবে, নাহলে হবে নি খুব। আজকে একটু গরম আছে, গরম পড়ছে।
তোকে মারা হবে একটা লাঠি দিয়ে, এই লাঠি দিয়ে তোকে মারা হবে। শুনে দিয়ে আসো। আহ! দেখো, এই লাঠি লাগবে। ভাই, হ্যাঁ, বগলা উঠে আরে বগলা।
হুম হুম
বলবো মেরে দেবো।
বলছি না ভাই, আবার তোকেই বল। আমি তার আজকে নিজে পূজা করছি, আমিও পূজা করছি, আমার মাও পূজা করছে।
হুম। আমি করছি, মারে বাবু কাটছে।
হ্যাঁ, তুমিও করছো, তাহলে আমার ভাইও করছে, তাহলে আমিও করছি, আমার মাও করছে।
হুম।
আমিও গাঁদা ফুল দিয়ে মাকে বলছি গাঁদা ফুলটা।
কখন যাচ্ছে বলবো
হুম,
বলবো।
পায়ে পায়ে করে ঝাং করে দিলে। এটা যদি স্যারকে দিত নি, এরকমই করবে, ব্যাস মোটা। মিস্টারকে দিলে ছোট লাঠি হলেও ভাঙবে, এরকম ভেঙে দিলে ব্যাস মিস্টারকে হলেও।
তো এমনি জাস্ট একটু ভয় দেখাবার জন্য, এছাড়া আর কিছু না।
গাছ হবে।
দাদা, ওই জায়গা।